ওইটা আমি বাড়ি ঠিকভাবে পৌঁছাতে চাই, যেমন মেয়েটা বাড়ি আসুক।
গরিব মানুষ দিয়ে কোনো কথা শোনে না।
কোথায় আছে?
কি হয়েছে আপনার মেয়ের?
সাত দিন হয়ে গেল, কোনো খবরই নেই।
আমার মেয়ে কলেজ থেকেই হারাই গেছে, ও কলেজে পৌঁছাইনি। এর জন্যই আমাকে খুঁজে আনার জন্য বাড়িতে তোমাকে বলা হয়েছে।
সবসময় আমার চোখে জল থাকে, শুকায় না চোখের জল।
মানে একটু বলবেন আপনার মেয়ের নাম কি, কেমন দেখতে,
আমার মেয়ের নাম রানু মজুমদার,
মেয়েকে দয়া করে আমাকে বাড়িতে পাঠাই দেন।
বয়স কতটা?
একুশ বছর,
ওর চোখের সবসময় জল খাওয়া তো কিচ্ছু নাই।
আচ্ছা, যখন কলেজ যায় তখন কোন ধরনের কাপড় পরেছিল?
হলুদ আর লাল কালার।
দেখতে কেমন আপনার মেয়ে?
আমার মেয়ে পুরো ফর্সা, হ্যাঁ
ফর্সা।
আমি মেয়ে দেখতে চাই।
পুরো ফর্সা।
ছবিটা দিয়ে
এই যে আমার মেয়ে ফর্সা একদম।
এখন কি চাইছেন?
আমি এখন মেয়ে দেখতে চাইছি, যেখানে থাকুক আমি নিয়ে আসতে চাইছি এখানে, এখানে আমাদের সাহায্য করে আমার মেয়েকে বাড়ি আনতে চাই।
প্রশাসনের কাছে কি দাবি করবেন?
প্রশাসন প্রশাসনের দাবি চাই যে আমাদের মেয়ে যেন ঘুরাই দেয়। সাত দিন ধরে
আমি ওইটাই চাই, আমার মেয়ে জানি ঘুরাই দেয়, আমি ওইটাই বলতে চাই।
আপনার নাম কি?
আমার মিনা মজুমদার।
আপনারা কি এখন দুশ্চিন্তায় রয়েছেন?
আমরা খুব দুশ্চিন্তায় রয়েছি, মেয়েটার এখনো খবর পাইনি, আমাদের তো একটা ফোনও হয়নি।
সাত দিন থেকে সব ফোন বন্ধ, যোগাযোগ নেই। আমার মেয়েটা বৃহস্পতিবারে কলেজে করে কলেজে গেছে,
ইসলামপুর কলেজে?
ইসলামপুর কলেজে। ইসলামপুর কলেজে যাওয়ার পথে বাস থেকে নামে বলে কি, বাস থেকে বলেছে আমি নাই।
ঘুরে যাবেন।
একবার ফোন করছিল আমাকে, ফোন করার পথে ওই যে সাড়ে দশটার সময় সুইচ অফ, এখন পর্যন্ত সুইচ অফই আছে, কোনো যোগাযোগ নাই, কোথায় আছে কোন জায়গায় গেছে এখনো কোনো খবরই নাই। এটা আজকে আমি পাঁচ দিন ধরে ভাতই খাই না, কোনো খাওয়া দাওয়া নাই। আমার বউ খাওয়া দাওয়া করে না, আমার মেয়ে খাওয়া দাওয়া করেনি, আমার ছেলে খাওয়া দাওয়া করেনি, খালি টেনশন নেই, কোনো যোগাযোগ নাই, মোবাইল সুইচ অফ।
মানে কলেজ যেতে চেয়েছিল আর কি,
হ্যাঁ, কলেজ যাওয়ার নাম করেই কলেজের কলেজে কলেজ যায়নি, কলেজে আমি যাই খুঁজে বেড়াইছি, কলেজ যায়নি, আগে নিখোঁজ হয়ে গেছে।
মানে কলেজে গিয়েছিল কি জানি, তার আগেই নিখোঁজ হয়ে গেছে।
সাড়ে দশটার সময় কোথায় গেছে তারপরে আমি কমপ্লেন জানাইছি থানায়। আজকে সাত দিন হয়ে গেল।
কোন থানায় কমপ্লেন করেছেন?
ইসলামপুর থানায়।
ইসলামপুর থানায়। আপনার মেয়ের নাম কি?
রানু মজুমদার।
আপনার নাম কি?
আমার নাম শঙ্কর মজুমদার।
আপনার মেয়ে কোন ইয়ারে পড়তো কলেজে?
ইসলামপুর কলেজে পড়তো।
এবার কি প্রথম?
না, এইবার তো চার বছর হলো, চার বছর রানিং চলতেছে।
চার বছর হচ্ছে রানিং চলছে।
ও বলছে যে চারটে পরীক্ষা আছে, ওটা দিয়ে আমি বাড়ি আসবো। যে আমাদের বাড়ি দাসপাড়া হাই স্কুল পাড়া।
আপনার বাড়ি কোথায়? দাসপাড়া হাই স্কুল পাড়া, চোপড়া থানায় পড়েন আর কি।
হ্যাঁ, দাসপাড়া। যেখানে মেয়েটা থাকুক, যার বাড়িতে থাকুক, সেখানে দয়া করে আমাদের বাড়িতে পৌঁছায় দেয়। কিভাবে আসে না আসে আমরা খুব টেনশনে আছি। আমাদের মেয়ে জানি আমাদের মা বাবার সাথে ঘোরায় দেখা দেয়। আমাদের পরিবার সবাই টেনশনে আছে।
আপনার মেয়ের বয়স কতটা হবে?
বয়স অনুমানিক একুশ বছর।
যে মোবাইল নিয়ে গেছিলো আর কি, সেই নাম্বারটা বলেন তো।
নাম্বারটা eight six five three zero double three double eight, এই নাম্বার।
আপনার নাম কি?
আমার নাম শঙ্কর মজুমদার। যোগাযোগ nine seven three five nine six one six one six zero four আমার নাম্বার।
এটা আপনার নাম্বার?
এই নাম্বারে যোগাযোগ করবেন। কেউ আমার মেয়েটাকে সাহায্য করে পাঠায় দিবেন বাড়িতে, এই আমার
মানে বাড়ি পাঠিয়ে দেওয়ার সহযোগিতা চাইছেন আর কি।
ব্যবস্থা করতে। হ্যাঁ, সহযোগিতা। হ্যাঁ, কেন সাত দিন হয়ে গেল আজকে, সাত দিন থেকে এখনো ফোনে খবর নাই, কোনো যোগাযোগই নাই।
মানে শারীরিক কোনো অসুস্থতা ছিল কি মানসিক দিক থেকে?
না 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 না, ওটা কিছু না, সুস্থ মানুষ।
না না, কিছুই ছিল না, আমার মেয়ে সুস্থই মেয়ে।
আমার মেয়ে সুস্থ মেয়ে। আমার একসাথে ভাত খাওয়া দাওয়া করছি, আমাকে ভাত খাওয়াই দিছে, সেই মেয়ে আমার নাই, এখন পর্যন্ত নাই, কোথায় আছে খবরই নাই। তো দয়া করে সাহায্য চাচ্ছি যে আপনারা মেয়েটাকে আমার বাড়িতে পৌঁছানোর ব্যবস্থা করেন, যেভাবে হোক।